আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একজন সাধারণ মানুষ, একজন এতিম শিশু, নিজের সততা, ভালোবাসা আর বিশ্বাসের শক্তিতে মাত্র তেইশ বছরে পুরো পৃথিবী বদলে দেন? এই সিরিজ প্রফেট মোহাম্মদ লাইফ এটাই দেখাবে। শুরু হবে সেই যুগ থেকে যেখানে অন্ধকার, বিভক্তি আর অবিশ্বাস ছিল নিত্যসঙ্গী। আমরা জানব কিভাবে তিনি ধাপে ধাপে উঠে এসেছেন শিশু থেকে মহানবী হয়ে, জীবনের এক একটা অধ্যায় অতিক্রম করে কিভাবে আলোর বার্তা পৌঁছে দিয়েছেন মানবতার প্রতিটি কোণে। এই সিরিজে মোট আটটি পর্ব। আপনি চাইলে যে কোনো এপিসোড থেকে শুরু করতে পারেন, তবে প্রথম থেকে দেখতে থাকলে সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবেন সমগ্র গল্পের গভীরতা, আবেগ আর শিক্ষার আলো। আজকের প্রথম পর্বে আমরা কভার করব খ্রিস্টপূর্ব পাঁচশো সাল থেকে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সময়, কিভাবে গড়ে উঠেছিল আরবের সমাজ ও গোত্র, কিভাবে এগিয়েছে মহানবীর বংশধারা, আর কোন অলৌকিক ঘটনাগুলো তার জন্মকে ঘিরেছিল, সব কিছু জানবেন এই এপিসোডে। চলুন শুরু করি মহান ইতিহাসের পথচলা। ছয় শতকের আরব, চারদিকে বালুর সমুদ্র, আগুনের মতো রোদ, উট আর যাযাবর কাফেলা। এখানকার সমাজের মূল ভিত্তি ছিল গোত্র। প্রতি গোত্রই ছিল স্বতন্ত্র, আপন নিয়মে চলে। সম্মান, প্রতিশোধ, আতিথেয়তা, কবিতা এসবের মিশেলে গড়া এক চিরন্তন সমাজ। তখনকার আরবদের জন্য জীবন ছিল কঠিন, কিন্তু সেই কঠিনতাতেই তারা খুঁজে নিয়েছিল নিজেদের শক্তি, সাহস আর ঐক্যের উৎস। বেঁচে থাকার লড়াই ছিল প্রতিনিয়ত, কিন্তু সেই লড়াই তাদের আচার আচরণ, বিশ্বাস ও সংস্কৃতিকে শক্ত ভিত্তি দিয়েছে। মক্কার কুরাইশ ছিল সবচেয়ে সম্মানিত গোত্র। তাদের মধ্যেই ছিল হাশিমি পরিবার, যাদের দায়িত্ব ছিল হাজিদের খাবার পানির ব্যবস্থা, আর ছিল কাবা, সমস্ত আরবের সম্মান ও ঐক্যের কেন্দ্রবিন্দু। প্রাচীনকালে কাবা ছিল একত্ববাদের চিহ্ন, কিন্তু সময়ের সাথে সেখানে গড়ে উঠল তিনশো ষাটটি মূর্তি: লাত, মানাত, উজ্জা, হুবাল। আরবরা বিশ্বাস করত এই দেবতারা তাদের রক্ষা করে, বিপদ দূর করে। হাজার বছর ধরে নানা জাতি ও ধর্মের মানুষ এখানে এসেছে, কেউ তীর্থযাত্রী, কেউ বণিক, কেউ কবি। সবাই মিলত এই কাবার ছায়ায়। এটা শুধু ধর্মীয় কেন্দ্র ছিল না, ছিল আরবের অর্থসামাজিক ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, আমুল ফিল, হাতির বছর। ইয়েমেনের শাসক আব্রাহা চেয়েছিল কাবা ধ্বংস করে মানুষকে তার নির্মিত গির্জায় উপাসনার জন্য নিতে।
সে অসংখ্য সৈন্য ও বিশাল হাতি, যার মধ্যে সবচেয়ে বড়টির নাম ছিল মাহমুদ, নিয়ে মক্কার দিকে অগ্রসর হয়। কিন্তু কাবার নিকটে এসে হাতিগুলো হঠাৎ থেমে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের আটকেছে। ঠিক তখনই আকাশ ভরে গেল ছোট্ট আবাবিল পাখিতে। প্রতিটি পাখির ঠোঁট ও পায়ে ছিল ছোট্ট পাথরের টুকরো, যা তারা ছেড়ে দিল আব্রাহার সেনাদের ওপর। মুহূর্তে পুরো বাহিনী ধ্বংস হয়ে যায়। আব্রাহা অসুস্থ হয়ে ইয়েমেনে ফিরে যায় আর কাবা অক্ষত থাকে। মক্কার মানুষ বিশ্বাস করল আল্লাহ নিজ হাতে কাবাকে রক্ষা করেছেন। আর এই বছরেই ঘটতে চলেছে এক অসাধারণ ঘটনা। আরব সমাজে বিশেষ এক শ্রেণীর মানুষ ছিল কাহিন। কাহিনরা ছিল সমাজের জ্যোতিষী, ভবিষ্যৎ বক্তা, স্বপ্নের ব্যাখ্যাকারী। কোনো অদ্ভুত ঘটনা, সংকট বা অলৌকিক সংকেত দেখলেই আরবরা দৌড়ে যেত কাহিনদের কাছে। তারা বিশ্বাস করত কাহিনদের মাধ্যমে গোপন জগতের বার্তা পাওয়া যায়। অনেক সময় সমাজের বড় সিদ্ধান্ত, যুদ্ধ, শান্তি, এমনকি সন্তানদের নামকরণেও কাহিনদের পরামর্শ নেওয়া হতো। আসলে সমাজে কাহিনদের প্রভাব ছিল প্রায় ঈশ্বরের দূতের মতো। কুরাইশ ও হাশিমি বংশের গৌরবময় উত্তরসূরি আব্দুল মুত্তালিব, তাঁর জীবনেও ছিল একাধিক অলৌকিক ঘটনা। স্বপ্নে পাওয়া নির্দেশে তিনি খনন করলেন বহু বছর চাপা থাকা জ্যামজ্যাম কূপ। এই কূপ আবিষ্কারে অনেকেই অবাক হয়ে গেল। কিছু লোক ছুটল কাহিনদের কাছে, জানতে চাইল এ স্বপ্নের অর্থ কি, এই ঘটনা কি কোনো নতুন যুগের বার্তা? আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে মানত করেন, যদি তার দশটি ছেলে হয় তিনি তাদের একজনকে কুরবানি দেবেন। সময় আসে মানত পালনের। লটেনিতে বারবার ওঠে সবচেয়ে প্রিয় পুত্র আবদুল্লার নাম। এই সংকটে আব্দুল মুত্তালিব গেলেন কাহিনদের কাছে। কাহিন তাকে পরামর্শ দিল, প্রতিবার আবদুল্লার নাম উঠলে দশটি করে উট কুরবানি করো। এভাবে একশোটি উট কুরবানি করা হয়। তবেই কাহিন জানিয়ে দেন, এতেই আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, তোমার পুত্র বেঁচে যাবে। এ ঘটনা হয়ে যায় আরবদের মধ্যে এক কাহিনী, বিশ্বাস, আত্মোৎসর্গ আর সৃষ্টিকর্তার প্রতি নির্ভরতার। এমন এক সময়ে আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লার বিয়ে দেন মক্কার এক সম্মানিত ধর্মীয় তরুণী আমিনার সাথে। বিয়ের কিছুদিন পরই আবদুল্লাহ সিরিয়ায় ব্যবসায়িক সফরে গিয়ে মৃত্যুবরণ করেন।
তখন আমিনা ছিলেন গর্ভবতী, আর তার চারপাশে ছড়িয়ে পড়ল এক বিষণ্ণতা। এই সময় আমিনা দেখতে থাকেন একের পর এক অলৌকিক স্বপ্ন। আলোকিত শিশুর আগমন, স্বর্গীয় বার্তা, আরব জগতের ওপর আলো ছড়িয়ে পড়া। অনেকেই তার স্বপ্নের ব্যাখ্যা জানতে চান কাহিনদের কাছে। কাহিনীরা বলত, তোমার গর্ভের সন্তান হবে অন্যরকম, তার আগমনে নতুন যুগের সূচনা হবে। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, আমুল ফিল, হাতির বছর। রাতের গভীরে শান্ত পরিবেশে আমিনা জন্ম দিলেন এক পুত্র সন্তান, মোহাম্মদ। জন্মের সময় চারপাশে ছড়িয়ে পড়ল আলো। মক্কার আকাশ উজ্জ্বল হয়ে উঠল। অনেকে বলল, দূরের শহর সিরিয়া পর্যন্ত আলো পৌঁছে গেল। এই অলৌকিক জন্ম দেখে আরবদের অনেকেই ছুটে গেল কাহিনদের কাছে। কাহিনরা ঘোষণা করল, এই শিশুর আগমনে বদলে যাবে গোটা মানবজাতির ইতিহাস। দাদু আব্দুল মোত্তালিব কাবা ঘরে নিয়ে গেলেন তার নাতিকে। সবার সামনে বললেন, এই শিশুর নাম রাখছি মোহাম্মদ। এ নাম আরব সমাজে একেবারে নতুন, যার অর্থ যার প্রশংসা করা হয়। কাহিনরাও বলল, নিশ্চিত থাকুন, এই নামের মানুষ একদিন অমর হয়ে থাকবে। সেই মুহূর্তে কেউই ভাবেনি এই শিশুই একদিন হয়ে উঠবেন আলোকবর্তিকা, মানবতার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। শ্রোতা, আজ আমরা জানলাম কিভাবে গড়ে উঠেছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, কেমন ছিল সমাজ, ধর্মবিশ্বাস আর কাহিনদের ভবিষ্যৎবাণী। এই গল্প এখানেই শেষ নয়। আপনি চাইলে কোনো এপিসোড থেকে দেখতে পারেন, তবে শুরু থেকে প্রতিটি পর্ব দেখলে আপনার সামনে উন্মোচিত হবে এক অলৌকিক, অসাধারণ, সত্যিকার ইতিহাস। পরবর্তী পর্বে থাকছে শৈশবের অলৌকিক ঘটনা, হালিমার ঘরে মোহাম্মদের বেড়ে ওঠা আর মরুভূমিতে শুরু হওয়া নতুন এক যাত্রার গল্প। দেখতে থাকুন প্রফেট মোহাম্মদ Life.